না। আর মেয়েটা মা যদি তাহাজ্জুদ পড়াওয়ালা হয়ে যায়, মা যদি তাহাজ্জুদ পড়াওয়ালা হয়ে যায়, মেয়েটা মাকে দেখে ফজর নামাজ আদায় করবে। মা যদি কোরআন পড়াওয়ালা হয়ে যায়, মেয়েটা কোরআন পড়াওয়ালা হয়ে যাইবে। মা যদি জিকির করনেওয়ালা হয়ে যায়, সন্তানকে কি বানাইবে? জিকির করনেওয়ালা বানাইবে। পিতা যদি সুন্নাতওয়ালা হয়ে যায়, নবীজির সুন্নাতগুলো যদি পিতা মাতা নিজের আমলে জিন্দেগি নিয়ে আসে, তাহলে ছেলে মেয়ে অবশ্যই দিনদার ও মুত্তাকি হয়ে যাইবে। আমাদের তাদেরকে আল্লাহ তাআলা সন্তানের নিয়ামত দান করছেন। এই সন্তানগুলো আমরা তাদের সঙ্গে সৎ ব্যবহার করে তাদেরকে আমরা দিনদার মুত্তাকি বানাই। বলছিলাম না একটু আগে যে সন্তান যারা কেন খেদমত পায় না, এক নাম্বার কারণ হলো এই সন্তানগুলো আমি দিনদার বানাই দিছি না, মুত্তাকি বানাই দিছি না। সন্তানরে গুনাহ চিনাই নাই, গুনার শাস্তির কথা বললে সন্তান গুনাহ বর্জন করবে। সন্তানকে জাহান্নামের ভয়াবহ শাস্তির কথা শিখাইলে সন্তান হারাম কাজ থেকে বেঁচে থাকবে। সন্তানকে তার মালিক চিনে গেলে সন্তানগুলো নামাজি হয়ে যাইবে, আল্লাহ পর্দানশীল হয়ে যাইবে। আমাদের উপর কি আছে? হক আছে। আমাদের তাদেরকে আল্লাহ তাআলা সন্তানাদের নিয়ামত দান করছে। এই সন্তানগুলো আমরা সব হ্যাঁ সব শিক্ষা দিন ইসলামে কি করে শিক্ষিত করাই। সন্তান যদি আলেম হয়ে যায়, সন্তান যদি হাফিজ কোরআন হয়ে যায়, সন্তান যদি দিনদার মুত্তাকি পরহেজগার আল্লাহওয়ালা হয়ে যায়, এই সন্তান কোনোদিন কি করবে না, পিতা মাতারে কষ্ট দিবে না। এই সন্তান পিতা মাতারে বৃদ্ধকালে কি রাখবে না, বৃদ্ধাশ্রমে রাখবে না। যে সন্তানের ভিতরে দ্বীনের বুঝ থাকবে। ভাই, হার অবস্থায় হার জায়গার মধ্যে দ্বীনের বুঝ না থাকার কারণে, দিনদার মুত্তাকি না হওয়ার কারণে পরিবারের মধ্যে কি অশান্তি পড়ে আছে। যে জায়গায় দেখবেন অশান্তি, যে জায়গায় দেখবেন একজন আরেকজনের হক আদায় করে না, সেই স্থানের মধ্যে তো কি দিনদারি নাই, সেই স্থানের মধ্যে ফাসিক ফুজ্জার, সেই স্থানের মধ্যে বদকার দ্বারা কি আছে, ভরপুর হয়ে আছে। এই জন্য আমরা আমাদের পরিবারগুলোকে পরিবারের মধ্যে কি দিনের হাওয়া জারি করে দিই। মা নামাজি হয়ে যায়, বাবা নামাজি হয়ে যায়, সন্তানগুলোকে নামাজি বানায়, তাহলে আল্লাহ তাআলা পিতামাতার রুজি রোজগার কি করবেন? বরকত দান করবেন। নামাজ পড়ার দ্বারা সংসারের অভাব দূর হয়ে যাবে, নামাজ পড়ার দ্বারা ঋণ পরিশোধ করার সহজ ফয়সালা হয়ে যাবে, নামাজ পড়ার দ্বারা আল্লাহ তাআলা খুশি হয়ে যাবে, নামাজ পড়ার দ্বারা বান্দা জান্নাতের নিকটে চলে যাবে। আর আমি যদি পিতামাতা হইয়া নাফরমানি বর্জন না করি, গুনাহ কাজ বর্জন না করি, হারাম কাজ বর্জন না করি, তাহলে আমার সন্তান তো দিনদার হবে না, আমার সন্তান তো মুত্তাকি হবে না। আমার সন্তান যদি তার ভিতরে দ্বীনের বুঝ না থাকে, তাহলে সন্তান আমি পিতা মাতা কি করবে না, খেদমত করবে না। এই জন্য অতি বুজুর্গানে কেরাম যারা এই দুনিয়া থেকে অতিবাহিত হয়েছে, প্রত্যেক গলি বুজুর্গদের পিতা মাতা হ্যাঁ সবচেয়ে বড় কি ছিলেন? আল্লাহওয়ালা ছিলেন।
তাদের মনে ছিল, তাদের নিয়ত ছিল সন্তানগুলা কিভাবে দিনদার হবে, মুত্তাকি হবে, এই সন্তানটা আমি কিভাবে কাজে লাগাইবো, সন্তানকে কিভাবে আমি সুন্নতওয়ালা বানাইবো, সন্তানকে কিভাবে আমি নামাজি বানাইবো, মেয়েটাকে কিভাবে আমি পর্দানশীল বানাইবো। আমরা তো আমাদের তো আল্লাহ তাআলা সন্তান নিয়ামত দান করছেন, কিন্তু সেই সন্তানকে আমরা সঠিক মতো কি করি না, ব্যবহার করি না, তাকে আমি দিনদার মুত্তাকি বানাই না। ভাই, এই সন্তানের জন্য হাসরের ময়দানে আমাকে আপনাকে আল্লাহ তাআলার দরবারে অবশ্যই কি করতে হবে, জবাবদিহিতা করতে হবে। আল্লাহ বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা। আল্লাহ বলেন, হে ঈমানদারগণ, নিচে জাহান্নামের আগুন থেকে বাঁচো, হ্যাঁ, আহালকে পরিবার পরিজনকে জাহান্নামের আগুন থেকে।